দর্শক, অটোরিকশা বন্ধের দাবিতে রিকশাওয়ালারা আজকে মিছিলে নেমেছে এবং তারা সকলে একত্রিত হয়েছে। ভাই, আপনাদের এই আন্দোলনটার মূল উদ্দেশ্যটা কি?
আমাদের আন্দোলনটার মূল উদ্দেশ্য হলো, আমাদের এখন বাংলাদেশে বারো লাখেরও বেশি অটো। এখন এত অটো যদি ধানমন্ডি এইসব এলাকায় চলতে না দেয়, তা বারো লাখেরও বেশি মানুষ খাবে কি, করবে কি? আমাদের খাওয়া পড়ার
ভাই ভাই একটু বলেন, আপনাদের আন্দোলনটা সম্বন্ধে একটু বলেন।
ভাই, আমাদের বারো দফা আন্দোলন আমরা করতে বারো দফা দাবি দিয়েছি। আমাদের কথা হচ্ছে, এতগুলা গাড়ি একটা সঠিক ব্যবস্থা না করে এই গাড়িগুলা বন্ধ করার প্রতিবাদে আমরা রাস্তায় নেমেছি। হাইকোর্টের রায় আমরা আপাতত মানতেছি না, আমাদের অটো চালানোর অনুমতি দিতে হবে। আমরা অটো গাড়ি চলবে।
দর্শক দেখতেই পাচ্ছেন যে তারা প্রায়
আমরা বারো লক্ষ বাংলায় বারো লক্ষ আমরা এই ঢাকা শহরে ঢাকা শহরে বারো লক্ষ অটো যদি অকেজো বানায় দেয়, আমরা বারো লক্ষ ফ্যামিলি নিশ্চয় না, আমি নিশ্চয় হয়ে যাবো। বারো লক্ষ ফ্যামিলি না, চল্লিশ লক্ষ লোক আছে।
আমরা কিস্তিতে উড়িয়ে তারপরে অটো কিনছি, আমাকে হলে টাকা ফেরত দেখ, নাহলে আমাকে গাড়ি চলতে দিতে হবে। আমাকে এক দফা এক দাবি, আমাকে অটো চলতে দিতে হবে।
নিয়ে গেল যে যে তিন দিনের মধ্যে অটো বন্ধ করতে হবে। আপনি আপনার বিচারপতি, আপনার দেশ গড়ার কারিগর, আমরা জানি দেশ গড়ার কারিগর।
আমাদের দাবি হচ্ছে
আপনি ন্যায় অন্যায়ের বিচার করেন, কিন্তু এমন বিচার করেন না গরিবের পেটে লাথি দিবেন।
রাস্তা আছে যেখানে আইন শৃঙ্খলা মেনে অটো চলবে সেখানে, রাস্তা আছে যেখানে আইন শৃঙ্খলা মেনে অটো চলবে সেখানে।
তিন দিনের মধ্যে অটো বন্ধ দিবেন, অটো বন্ধ করে দিবেন। আপনাকে আপনাকে ভালোবাসি, আপনার দেশ গড়ার কারিগর।
যেই হাতে অটো ধরে, যেই হাতে অটো ধরে, অ্যাকশন অ্যাকশন, অটোওয়ালার অ্যাকশন, দুনিয়ার মজদুর এক হও লড়াই করো। রাস্তায় আছে যেখানে অটো চলবে সেখানে, অ্যাকশন অ্যাকশন, অটোওয়ালার অ্যাকশন, রিক্সাওয়ালার অ্যাকশন। আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। রাস্তায় আছে যেখানে অটো চলবে সেখানে, যেই হাতে অটো ধরে সেই হাত ভেঙে দাও, যেই হাতে ব্যাটারি ধরে সেই হাতে ভেঙে দাও। চালো রে চালো।